Hello friend, welcome back to my channel CSK Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেক দিন বাদে একটা ব্লগ করছি, তাও ছোট্ট একটা ব্লগ করব। মানে এখন ব্লগ করার সময় পাই না, কারণ ছেলেকে স্কুলে ভর্তি করার পরে মানে সময়ই পাচ্ছি না। তো আজকে একটু স্কুলে প্রোগ্রাম ছিল, স্বামী বিবেকানন্দর আবির্ভাব তিথি হিসাবে একটা প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রাম থেকে চলে এসেছি, এসে বাবুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমার শাশুড়ি মা একটা জিনিস তৈরি করছে ছাদের ওপর, তো সেটা আমি তোমাদেরকে দেখানোর জন্যই আজকে ব্লগটা করেছি। তো সেটা আমি অবশ্যই তোমাদের দেখাবো। তো তার আগে চলো তোমাদের একটা জিনিস দেখাই, যে আমাদের মানে একটা তো বাগান আছে তোমরা জানোই, তো সেই বাগানে খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে। সেই ফুলগুলো তোমাদের একবার আমি একটু দেখিয়ে দিই, তারপরে যাব ছাদে আমার শাশুড়ি মা কি বানাচ্ছে সেটা দেখানোর জন্য। তো চলো এবার বাগানে ঢুকি। এই হচ্ছে আমাদের ছোট্ট বাগান, আর এই বাগানের মধ্যে অনেক গাছপালা আছে দেখো। জাম গাছ, লেবু গাছ, বেগুন গাছ, মানে মোটামুটি অনেক রকমেরই গাছ আছে। আর এটা হচ্ছে, এটা লেমন গ্রাস, এটা হচ্ছে চায়ের সাথে খেতে হয়, ফ্লেভারটা খুব সুন্দর আসে। চলো ধীরে ধীরে ফুল গাছের কাছে যাই, মানে গোলাপ ফুল ফুটেছে, আমি গোলাপ ফুলগুলোই তোমাদেরকে দেখাবো। এই দেখো অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ফুটে আবার গাছের নিচে ঝরে পড়েও গেছে। এই দেখো সুন্দর ফুল ফুটেছে। তো আমি তো খুব একটা বাগানে আসি না, আজকে একটু আগেই কিসের জন্য যেন এসেছিলাম, তো দেখলাম যে অনেক ফুল ফুটেছে, আমার তো বেশ ভালোই লাগলো। মানে খুব একটা গাছপালা লাগাইও না, গাছের এদিকে খুব একটা আসিও না, আসে হচ্ছে আমার শাশুড়ি মাই সব কিছুতে, মানে সব গাছে জল টল সব আমার শাশুড়ি মাই দেয়। তো দেখো ফুলগুলো খুব সুন্দর, অ্যাকচুয়ালি সব ফুলই সুন্দর লাগে। তারপরেও শীতকালটাই হচ্ছে ফুলের সময়, এই শীতকালে তো মানুষে ফুল গাছ টাছ লাগায়, আমরাও লাগাই, কিন্তু এই বছর আর ফুল গাছ লাগাইনি। ফুল গাছ লাগাইনি তো কি হয়েছে, শাশুড়ি মা মানে ফুল গাছের ডালপালা ভেঙে ভেঙে লাগিয়ে অনেক ফুল ফুটিয়েছে। চলো তোমাদের সেগুলো একবার দেখিয়ে দিই। আর এই দেখো এটা হচ্ছে ক্যাকটাস, খুব সুন্দর এই জাতটা। মানে আমি এই একটা এনেছিলাম, এই একটা গুটি এনেছিলাম আমার ননদের বাড়ি থেকে, এখান থেকেও একটা, এখান থেকেও একটা এনে লাগিয়েছিলাম। আজ দেখো কত হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের কিন্তু এই বছরটায় আর ফুল কিনতে হয়নি। এই দেখো এখন তো অনেক কম হয়ে গেছে।
এই বছরে মানে ফুল, মানে শীতের সময়টা আর ফুল কিনতে হলো না। প্রত্যেক বছরই মানে অন্যান্য ফুল লাগাই, ডালিয়া মানে সূর্যমুখী এরকম টাইপের ফুল লাগাই, তো ফুল কিনে কিনেই পুজো দেওয়া লাগে। তো এই বছর আমার শাশুড়ি মা এই কি বলে এটা গাঁদা ফুল, রক্ত গাঁদা ফুলের এই ডাল ভেঙে ভেঙে লাগিয়েছে, তো অনেক ফুল ফুটেছে। আর সেই ফুল দিয়েই আমার শাশুড়ি মা প্রত্যেকদিন পুজো দেয়। আর একটা ফুল তোমাদের দেখাই, এই দেখো, এটা অ্যাকচুয়ালি পাতা টাইপের, হ্যাঁ এইগুলো কিন্তু ফুল নয়, পাতা। দেখো বলে দিয়েছিল যে এই একদম পুরো গোড়া থেকে শেষ মানে মাথা পর্যন্ত পাতা থাকবে আর এরকম গোলাপি কালারের ফুল হবে। তো আমি দেখলাম গাছটা মানে গোড়া থেকে পাতাগুলো ঝরে গেছে, শুধু মাথায় এই যে ফুল ফুটেছে, কিন্তু খুব সুন্দর। যদি পুরো গাছটা পাতা থাকতো না খুব সুন্দর লাগতো। আর এই দেখো, এই দেখো ফুল, এই সব ফুল দিয়ে আমাদের পুজো দেওয়া হয়। শাশুড়ি মা এবার ডাল ভেঙে ভেঙে প্রচুর ফুল গাছ লাগিয়ে ফুল ফুটিয়েছে। তো যাই হোক, আর এই যে যে শাকটা দেখতে পাচ্ছ বেলে শাক, এই বছর হয়নি তাই তোমাদের আমি আর দেখাতে পারলাম না। এর বীজ আছে আমার ঘরে। এই শাকের গাছগুলো না প্রচুর বড় বড় হয়। আমরা যে বেলে শাকগুলো খাই সচরাচর দেখতে পাই মাঠে, সেই বেলে শাকের থেকে অনেক সুন্দর খেতে, অনেক দারুণ টেস্ট। তোমরা তো দেখতেই পেলে যে বাগানে মোটামুটি ভালোই ফুল ফুটেছে। এবার চলো ছাদে যাই, শাশুড়ি মা কি করছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই, যে জন্য আজকের ব্লগ আমার করা। তো তার আগে আমি এই ঘরের দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার কুকুর ফুকুর ঢুকে যেতে পারে। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, শুধুমাত্র আমি, বাবু আর শাশুড়ি মাই আছি। মানে ওকে গেছে কৃষ্ণনগর একটু। তো চলো, কি দারুণ গন্ধ পাচ্ছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। ছাদে চলে এসেছি। সকালের জামা প্যান্ট ধুয়ে ধুয়ে মেলে দিয়েছি, সেগুলো শুকিয়েও গেছে। এগুলো আমি এখন ছাদ থেকে নিচে নিয়ে যাব, আর তোমাদের ওয়েট করাবো না। শাশুড়ি মা কি বানাচ্ছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। যেহেতু শীতকাল, আর শীতের সময় এইসব জিনিস হবে না তাই কখনো হয়? এই যে, এই দেখো, এগুলো অনেকে অনেক রকম নাম দেয়। বললে কি পিঠা এগুলো? আন্দোসা। কেউ ভাজা পিঠা বলে, কেউ আন্দোসা বলে, আরও অনেক রকমের নাম আছে, হয়তো অনেকে অনেক রকম বলে। আমি ভাজা পিঠাটাই জানতাম। এই দেখো, বাহ! আর এটা কিন্তু পুরোটাই দুধ দিয়ে গোলানো হয়েছে। এর মধ্যে গেছে দুধ, সুজি, ময়দা, চালের গুঁড়ি, বাস এইটুকুই করা হয়েছে। নুন চিনি, হ্যাঁ নুন চিনিও গেছে, নুন চিনিও গেছে। হ্যাঁ, এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে ছাদের উপরে কেন বানানো হচ্ছে। এই যে উনানটা দেখতে পাচ্ছ, কিছুদিন ধরে আমাদের এই উনানে রান্না বান্না হচ্ছে, ওই কারণে উনানটা মানে গরম ছিল আর ছাদে একটু রোদও আছে, ওই কারণেই ছাদে এগুলো বানানো হচ্ছে। আর এগুলো বানানো হচ্ছে অ্যাকচুয়ালি সবার জন্যই বানানো হচ্ছে, কিন্তু বায়না করেছে একজন, সেটা হচ্ছে আমাদের বড় ভাগ্নে। ওর এই পিঠাটা খেতে খুব ইচ্ছা করেছে, তাই ওর জন্য এই পিঠাটা বানানো হচ্ছে। ও গেছে মামার সাথে, মানে ওর মামার সাথে কৃষ্ণনগর, তো ও এই পিঠা খাবে আর নিয়ে যাবে। আর এই যে সেই আন্দোসা পিঠা, ভাজা পিঠা, সেটা এখন আমি টেস্ট করে দেখবো যে কীরকম হয়েছে, নুন চিনি কেমন হয়েছে। ভাজা প্রায় শেষ হয়ে গেল, এখন আমি টেস্ট করতে এসেছি। তো কি হয়েছে? আমার শাশুড়ি মা মিষ্টি না খেলে কি হবে, মিষ্টির টেস্ট ঠিকই থাকে। মিষ্টি খায় না ঠিকই, কিন্তু কোনো সময় মিষ্টি কম হয় না। হয়তো সব জিনিসের নুনটা একটু কম হয়, কিন্তু কোনো জিনিসের মিষ্টি কম হবে না। দারুণ টেস্ট হয়েছে। আর আমার এই সব কিছু গরম গরম ভালো লাগে, এগুলো ঠান্ডা হয়ে গেলে আমার আর ভালো লাগবে না। যা খাবো গরম গরম খাবো ব্যাস। তো চলো আমি এই পিঠা খাই, তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। সবার জন্য আমি পার্সেল করে পাঠিয়ে দেবো, অনলাইনে পাঠিয়ে দেবো। তো এটা দেখানোর জন্যই তোমাদের আজকের এই ব্লগ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সময় পেলে আবার আসবো ব্লগে, তো ভুল বললাম, আবার সময় বের করে তোমাদের সাথে আসবো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।